বাংলাদেশের রাজনীতিতে যখন অস্থিরতা চূড়ায়, তখন ফ্যাসিস্ট হাসিনার বিদেশ পালানোর মাত্র এক বছর পনেরো দিন পর আবারও আলোচনায় উঠে এসেছে এক রহস্যময় ঘটনা, যা কিনা কালো ব্যাগ কাণ্ড নামেও পরিচিত হয়ে উঠছে সোশ্যাল মিডিয়ায়। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সম্প্রতি একটি ফেসবুক পোস্টে তুলে এনেছেন একটি গোপন বৈঠকের কাহিনী। এতে দেখা যাচ্ছে, তৎকালীন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সুপ্রসিদ্ধ গুমব্যস্ত ফ্যাসিস্ট মেয়র আতিকুল ইসলাম এবং এনটিএমসির সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান নাকি এক গোপন মিটিংয়ে বসেছিলেন। বৈঠকের মূল আকর্ষণ ছিল একটি কালো ব্যাগ, যার ভেতরে কি ছিল সেটা এখন জাতীয় নিরাপত্তার চাইতেও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। জাতীয় একটি দৈনিকে এ নিয়ে প্রকাশিত হয়েছে একটি বিস্তৃত প্রতিবেদন। প্রবাসী এই সাংবাদিকের ফেসবুক পোস্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট দুপুরের দিকে ফ্যাসিস্ট হাসিনার গুমের রাজনীতি বাস্তবায়নকারী জেনারেল জিয়াউল আহসান গুলশানে তৎকালীন মেয়র আতিকের দপ্তরে হঠাৎ হাজির হন। তখন দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত টালমাটাল। সরকার প্রধান সহ ক্ষমতাসীন দলের অনেক নেতা তখন নিজেদের অবস্থান সুরক্ষিত রাখতে মরিয়া। ওই বৈঠক কতক্ষণ চলছিল বা কি নিয়ে কথা হয়েছিল সে বিষয়ে কোনো সরকারি বক্তব্য না থাকলেও জুলকারনাইনের ভাষ্যে ইঙ্গিত পাওয়া যায় এটি ছিল একান্ত এবং গুরুত্বপূর্ণ। এর মাত্র দুই দিন পর পাঁচ আগস্ট হাসিনা পালানোর দিন থেকে আতিকুল ইসলামও হঠাৎ করে অন্তর্ধানে চলে যান। গুলশান সিটি কর্পোরেশন কার্যত অচল হয়ে পড়ে। তখন ঢাকার রাজপথ থেকে শুরু করে প্রশাসন পর্যন্ত এক ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। ঠিক তেরো দিন পর আঠারো আগস্ট রাত দশটার দিকে আতিকুল ইসলাম মুখে মাস্ক পরে গোপনে গুলশান অফিসে প্রবেশ করেন। অফিসে কাউকে কিছু না জানিয়েই তিনি আসেন। সঙ্গে ছিলেন কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে তার সঙ্গে থাকা এক ব্যক্তি, যার পরনে ছিল লাল শার্ট, অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় হাতে একটি কালো ব্যাগ বহন করছিলেন। ব্যাগটির ওজন আনুমানিক দুই থেকে তিন কেজির মতো। অনেকে ধারণা করছেন ওই ব্যাগে অর্থ নয়, বরং ছিল কোনো ইলেকট্রনিক ডিভাইস, সম্ভবত একটি হার্ড ডিস্ক। এটি সম্ভবত সেই গোপন ডেটা ডিভাইস যা হত্যা গুম মামলার আসামি জেনারেল জিয়াউল আহসান তিন আগস্ট মেয়র আতিকের কাছে একটি কাস্টোডিয়ান হিসেবে রেখে গিয়েছিলেন। ধারণা করা হচ্ছে নিরাপত্তার জন্য বা হয়তো ভবিষ্যতের রাজনৈতিক দর কষাকষির অংশ হিসেবে রেখে গিয়েছিলেন। প্রবাসী সাংবাদিকের এই সিসিটিভি ফুটেজ নিয়ে পোস্টের পর রীতিমতো এখন চারিদিকে প্রশ্নের ডালপালা মেলতে শুরু করেছে। কি ছিল এই হার্ড ডিস্কে? এটি কি ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিবাদের কোনো প্রমাণ, নাকি জিয়াউলকে দিয়ে হত্যা গুম করানো সেই সব ব্যক্তিদের ফুটেজ, নাকি গোপন কোনো গোয়েন্দা তথ্য?
জুলকারনাইন সায়েরও প্রশ্ন রেখেছেন, এই হার্ডডিস্কটি এখন কোথায় আর কী কারণেই বা আতিক জীবনের ঝুঁকি নিয়ে আঠারো আগস্ট তার কার্যালয়ে গিয়েছিলেন? সব প্রশ্ন এখনও অমীমাংসিত। তবে এই কালো ব্যাগের গন্তব্য কি হয়েছিল সেটি জানা গেলে হয়তো খুলে যাবে বাংলাদেশের এক ভয়াবহ রাজনৈতিক অধ্যায়ের পর্দা। দেশ এমনিতেই উত্তপ্ত, আর এর মাঝে কালো ব্যাগের রহস্য যেন আগুনে ঘি ঢালছে।